নতুন পম্বন সেতু, যা ভারতের প্রথম উল্লম্ব উত্তোলন রেল সেতু। ব্রিজটি দুই দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। সেতু মণ্ডপম ও রামেশ্বরমকে সংযুক্ত করেছে। ব্রিজের অন্যতম বৈশিষ্ট্য বাহাত্তর মিটার লম্বা একটি উল্লম্ব লিফট স্প্যান রয়েছে, যা বাইশ মিটার ওপরে উঠতে পারে। এর ফলে ব্রিজের নিচ দিয়ে বড় বড় জাহাজ চলাচল করতে পারবে। ব্রিজের নিচ থেকে বড় জাহাজ যাওয়ার সময় ব্রিজের মাঝের অংশটি খুলে যায়। এটি বাইশ মিটার পর্যন্ত ওপরে উঠতে পারে। পাশাপাশি নবনির্মিত নতুন পম্বন সেতু দিয়ে ঘন্টায় আশি কিলোমিটার বেগে ট্রেন ছুটতে পারবে। ব্রিজটি ভগ্ন অবস্থায় পড়ে থাকাকালীন এখান থেকে ট্রেন চলাচল বন্ধ ছিল। নতুন নির্মাণের পর অনায়াসেই চলবে ট্রেন। ব্রিজ মণ্ডপম ও রামেশ্বরমকে সংযুক্ত করবে, ফলে সরাসরি মণ্ডপম থেকে প্রবেশ করা যাবে রামেশ্বরমে। আশা করা যাচ্ছে এই সেতু দেখতে পর্যটকদের ভিড় বাড়বে তামিলনাড়ুতে। News time.
ফ্রান্সের সঙ্গে তেষট্টি হাজার কোটি টাকার চুক্তি স্বাক্ষর করল ভারত। এই চুক্তিতে ফ্রান্সের থেকে ছাব্বিশটি রাফাল এম যুদ্ধবিমান কিনবে প্রতিরক্ষা দপ্তর। প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং, নৌবাহিনীর উপপ্রধান স্বামীনাথনের উপস্থিতিতে চুক্তির স্বাক্ষর হয়। জানা গিয়েছে, ভারতীয় নৌবাহিনী আইএনএস বিক্রান্ত ও আইএনএস বিক্রমাদিত্য রণতরীতে রাফাল এম জেট মোতায়েন করা হবে। চুক্তি অনুযায়ী বাইশটি এক আসন বিশিষ্ট এবং চারটি চার আসন বিশিষ্ট রাফাল এম জেট কেনা হবে। দু হাজার একত্রিশ সালের মধ্যে সবকটি রাফাল হস্তান্তর করবে ফ্রান্স। সম্প্রতি পেহেলগাঁও হামলায় মৃত্যু হয়েছে পঁচিশ পর্যটকের। এর আগেও বারবার ভারতের উপর আক্রমণ করেছে সন্ত্রাসবাদীরা। আর রেয়াত নয়, রবিবার মন কি বাত অনুষ্ঠানে স্পষ্ট জানিয়েছেন প্রধানমন্ত্রী। অনেকেরই ধারণা সিন্ধু চুক্তি স্থগিত করে কার্যত যুদ্ধের ঘোষণা করে দিয়েছে ভারত। এবার নিজেদের আরও শক্তিশালী করার উদ্যোগ ভারতের। বিশেষজ্ঞরা জানিয়েছেন, রাফাল এম যুদ্ধবিমান বিশ্বের সবচেয়ে উন্নত এবং শক্তিশালী যুদ্ধবিমান। এতে একাধিক অতি উন্নত ফিচার রয়েছে যা উত্তাল সমুদ্রের ল্যান্ডিংয়ের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। আপাতত ভারতের কাছে ছত্রিশটি রাফাল যুদ্ধবিমান রয়েছে, সেগুলি সবই রয়েছে বায়ুসেনার কাছে। নৌবাহিনীর হাতে রাফাল এম বিমান চলে এলে মহাসাগরে ভারতের শক্তি আরও বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞেরা। News time.
খুলে গেল কেদারনাথ মন্দিরের দরজা। শুক্রবার সকাল সাতটায় পূর্ণ আচার অনুষ্ঠানের মাধ্যমে কেদারনাথ ধামের দ্বার খুলে দেওয়া হলো।
আগের দিন রাত থেকেই মন্দির চত্বরে ঢল নামে পুণ্যার্থীদের। দর্শনের জন্য লাইনে দাঁড়িয়েছেন কাতারে কাতারে ভক্ত। ভক্তরা যাতে সুষ্ঠুভাবে মন্দির দর্শন করতে পারেন তার জন্য টোকেনের ব্যবস্থাও করা হয়েছে প্রশাসনের তরফে। প্রতি ঘন্টায় চোদ্দশো জন ভক্ত মন্দিরে প্রবেশ করতে পারবেন। সমগ্র মন্দিরটি একশো আট কুইন্টাল ফুল দিয়ে সুসজ্জিত হয়েছে। মন্দিরের দরজা খোলার সঙ্গে সঙ্গে ভক্তরা আনন্দ উল্লাসে জয় বাবা কেদারনাথ স্তুতি করেন। ঢোল ও তুড়ির ধ্বনিতে ভক্তিমূলক হয়ে ওঠে মন্দিরের পরিবেশ। উপস্থিত ছিলেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি।
तो चारधाम यात्रा तीस अप्रैल से प्रारंभ हो गई है, अक्षय तृतीया के दिन से, गंगोत्री और यमुनोत्री धाम के कपाट खुलने के दिन से, और आज विधिवत रूप से बाबा के भी कपाट खुल गए हैं। आने वाले सभी तीर्थयात्रियों को हमारा यही रहेगा कि सभी प्रकार के प्रबंध यहाँ यात्रा के किए गए हैं और यात्रा उनकी आसान हो, यातायात की व्यवस्था है, रजिस्ट्रेशन की व्यवस्था है, सड़क में परिवहन की व्यवस्था है, सभी व्यवस्थाओं का आकलन किया गया और विशेष रूप से सुरक्षा की दृष्टि से भी सभी प्रबंध किए गए हैं, क्योंकि हमारी सर्वोच्च प्राथमिकता है जो भी तीर्थयात्री श्रद्धालु यहाँ आ रहे हैं उनकी सुरक्षा सुनिश्चित हो, उसकी दृष्टिगत सभी प्रकार के प्रबंध हैं।
মন্দির খোলার পর সর্বপ্রথম পুজো দেন তিনি। একে একে ভক্তরা রীতি মেনে বাবা কেদারনাথের পুজো দেন। শীতকালীন বিরতির পর মন্দির খোলার প্রথম দিনে ভক্তদের সংখ্যা বারো হাজারের বেশি ছাড়িয়েছে বলে জানিয়েছে কেদারনাথ মন্দির কমিটি। আবহাওয়া ভালো থাকলে জুন থেকে অগস্টের মধ্যে পঁচিশ লক্ষেরও বেশি মানুষ কেদারনাথ ভ্রমণে আসতে পারেন বলে অনুমান করা হচ্ছে। News time.
Pahalgaon হামলায় জঙ্গিদের সহযোগিতা করেছিল স্থানীয় অনেকেই। তদন্তে নেমে জাতীয় তদন্তকারী সংস্থার রিপোর্টে উঠে এসেছে এই তথ্য। এনআইএ এখনও পর্যন্ত প্রায় একশো জন স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করেছে। তাদের কাছ থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করেই এনআইএর হাতে এই তথ্য উঠে এসেছে। জাতীয় সড়কের উপর নির্মিত রানওয়ের উপরেই চলল বায়ুসেনার মহড়া। যুদ্ধবিমান নামল, আবার উড়ল গঙ্গা এক্সপ্রেসওয়ে থেকে। অনেকেই মনে করছেন পহেলগাঁও পরবর্তী পরিস্থিতিতে সামরিক প্রস্তুতি সারল বায়ুসেনা। আইএনএস সুরাত যুদ্ধজাহাজ ইতিমধ্যে গুজরাট উপকূলে পৌঁছে গিয়েছে। নির্দেশ পেলেই আইএনএস সুরাত সামরিক অভিযান শুরু করতে পারে বলে সূত্রের খবর। তবে এই বিষয় নিয়ে রাজনৈতিক বিতর্কও চলছে। মোদী কেন চুপচাপ, প্রশ্ন করছেন শিবসেনা উদ্ধব শিবিরের নেতা সঞ্জয় রাউত।
वॉर देखा है, हम इंदिरा जी से मिल चुके हैं। लीडरशिप क्या होती है वो हमने देखी है।
कहा ना मानिक शाह को, मुझे युद्ध चाहिए पाकिस्तान से, तुम्हारा निर्णय तुम लो। इंदिरा जी ने कहा मुझे पाकिस्तान से युद्ध चाहिए, आपकी तैयारी क्या है, आपकी तैयारी क्या है, कितने दिन चाहिए आपको? ये पॉलिटिकल लीडरशिप की एक निर्णय था कि मुझे युद्ध चाहिए। आपने देखा है पहलगांव के बाद ऐसा कुछ? हाँ, घुसकर मारने वाले कहाँ गए? ओवैसी साहब ने ये कहा है आज कि घुसकर मारने की बात हो गई थी, आप घुसकर मारो मत, घुसो और वहां ही बैठो, बैठना चाहिए वहां जाकर। लेकिन कब जाएंगे, कब घुसेंगे, कब बैठेंगे? प्रधानमंत्री तो फिल्मी सितारों में दंग है, बिहार के प्रचार में दंग है। ये समस्या देश में है, लीडरशिप।
শুক্রবারও সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করল পাকিস্তান। কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, নৌসেরা, আখনুর অন্তত পাঁচ জায়গায় ভারতীয় জওয়ানদের লক্ষ্য করে গুলি চালায় পাক সেনারা। অনেকের অনুমান, জঙ্গিদের জায়গা করে দেওয়ার জন্যই টানা আট দিন সীমান্তের ওপার থেকে বিনা প্ররোচনায় গুলি চালালো পাকিস্তান। News time.